আমি অ্যাসাইলাম ডিসিশন নিয়ে যে টেম্পোরারি সাসপেন্ডেড এটি নিয়ে একটু জানতে চাই এবং ডিটেইলস। আর তার মানে হচ্ছে অনেকেই যারা অ্যাসাইলাম আবেদন করে আছেন হয়তো তাদের ফাইনাল হিয়ারিংটি হয়নি, আবার অনেকে নতুন করে আবেদন করতে চান। আসলে এই ডিসিশনটা প্রথমে আমি একটু জানতে চাই এটি কি, তারপরে আমি জানতে চাইবো যে এটির আসলে পরবর্তী ধাপটি কি। শুরুতেই এই যে আমরা বলছি যে টেম্পোরারি সাসপেন্ড করা হয়েছে, এটি বলতে আসলে কি বোঝাচ্ছে অ্যাসাইলামের ক্ষেত্রে?
ধন্যবাদ। সাসপেন্ড করা মানে ডিসিশন, যাদের এখন ধরেন অনেকে ইউএসএ অ্যাফার্মেটিভ অ্যাপ্লিকেশন করার পরে ইউএসএ ইন্টারভিউ হয়, ইন্টারভিউ হওয়ার পরে আমরা আশা করি একটা ডিসিশন দিবে, yes or no, within two weeks, one week অথবা টু মান্থস। কিন্তু এরা এখন current administration last I think August, sorry, December second internal memo অনুযায়ী এই ডিসিশন গুলো সাসপেন্ড করে দিচ্ছে, ডিসিশন ওরা দিবে না, দিবে না। এই জন্য ওরা ফার্দার এটা স্ক্রুটিনাইজ করবে, ফার্দার স্ক্রুটিনাইজ করবে all application asylum, not any countries, across the board, everybody. এবং কোর্টে যাদের হিয়ারিং হচ্ছে ওদেরও ডিসিশন দিচ্ছে না, আপাতত পেন্ডিং
এক্ষেত্রে আমি একটু জেনে নিতে চাই, শুধু ডিসিশন গুলো হ্যাং হয়ে থাকবে, অনেকের হয়তো আগে ডিসিশন গুলো পেন্ডিং ছিল, কারণ অনেকের হয়তো রাইট অফ ওয়েতে ডিসিশন গুলো দেয়নি, সিদ্ধান্তগুলো দেয়নি, আবার অনেকেরই হয়তো ফাইনাল হিয়ারিং আছে আদালতে, মানে এই সমস্ত সিদ্ধান্ত আপাতত স্থগিত থাকবে,
ডিসিশন আপাতত স্থগিত থাকবে। ইন্টারভিউ হবে, হওয়ার পরও কোনো ডিসিশন দিবেন না।
আচ্ছা।
বাট
এবং হ্যাঁ হ্যাঁ আপনি বাদ দিয়ে আরেকটা কিন্তু দিয়ে যুক্ত করে
শিওর না না এখন যে নাইনটিন কান্ট্রিজ আছে না, এটা আপনি যেটা বললেন, এখানে আরেকটা অ্যাড হলো সেকেন্ড লেয়ারে, নাইনটিন কান্ট্রিজ, ওদের জন্য not only asylum, all immigration benefit are hold.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের ওয়ার্ক পারমিট থেকে শুরু করে এনি immigration বেনিফিট আপাতত হোল্ড করা আছে।
আচ্ছা, আমি সেই উনিশ দেশে যাওয়ার আগে আমি অ্যাসাইলাম বিষয়টি নিয়ে আরেকটু জানতে চাই।
শিওর।
অনেকেই আবার জানতে চাচ্ছেন যে নতুন করে অ্যাসাইলাম এখন করা যাচ্ছে কিনা।
ওয়েল, এখন আপাতত ওরা অ্যাসাইলাম যদি আপনি করেনও, রিসিপ্ট নোটিস আসবে না, হয়তো বা পেন্ডিং করে রাখবে অ্যাসাইলাম, বাট অ্যাপ্লিকেশন লোকজন করছে, করার পরে এটা কোনো রিসিপ্ট নোটিস ওরা ইস্যু করবে। সো আমরা ইতিমধ্যে এর মধ্যে কয়েকটা করলাম, এখনো waiting for the application, তো এখন ওটা হচ্ছে না। So everything is on hold.
সবকিছু স্থগিত করা আছে। আ অ্যা হিয়ারিং গুলো কি ঠিক মতোই হবে?
আর কোর্টের হিয়ারিং গুলো হচ্ছে, ইউএসসিআইএস এর ইন্টারভিউ হচ্ছে।
আচ্ছা।
এই যে গত অগস্ট, এখন আমার হিয়ারিং হচ্ছে টেন্থ মানে কামিং মানডে, তারপরে এই যে গত ডিসেম্বর ফার্স্টও হলো, বাট ইন্টারভিউ ওরা নিচ্ছে, বাট ডিসিশন দিবে না, ডিসিশন গুলো পেন্ডিং রাখবে। ডিসিশন পেন্ডিং রাখার এটা একটা কারণ হতে পারে, ওরা হয়তো বা এক্সট্রা লেয়ারের একটা সেকেন্ডারি স্ক্রুটিনি করবে, ওয়েদার আর কোনো ডিরোগেটরি কোনো ইনফরমেশন পাচ্ছে কিনা অ্যাপ্লিকেন্টের বিপক্ষে। সো এইসব কারণে হয়তো ওরা হোল্ড করে রাখছে।
আর এক্ষেত্রে আমি অ্যাসাইলাম এর ক্ষেত্রে আরেকটি বিষয়, অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। আ প্রায় আমি বলব যে অনেকের দশ এগারো বছরও হয়ে গেছে। তাদের হয়তো অনেকেরই এই আ শেষ মুহূর্তে ফাইনাল হিয়ারিং এর বিভিন্ন ডেট তারা পাচ্ছেন। তো সেক্ষেত্রেও তারা কোন সিদ্ধান্ত পাবেন না, আ আপাতত যে সিদ্ধান্ত এসেছে।
That is correct. আপাতত এসে এই ডিসিশন অনুযায়ী ওদের কেস হিয়ারিং হবে, ইন্টারভিউ হবে, বাট সিদ্ধান্তটা হোল্ড রাখবে। হয়তো বা উইদিন ফিউ মান্থস এর মধ্যে কোন একটা ডিসিশন আসবে, তখন ওরা ডিসিশন গুলো ইস্যু করা শুরু করবে।
এক্ষেত্রে আমি আরেকটি বিষয় জেনে নিতে চাই। আ যেহেতু বিভিন্ন গণমাধ্যমের অ খবরে আমরা দেখেছি যে সম্মানিত অ বিচারকদের আ ট্রাম্প <chuckles> যেভাবে তিনি আ সরিয়ে দিয়েছেন কিংবা বরখাস্ত আমরা যেভাবেই বলি না কেন, তো অনেকেই জানতে চেয়েছে, তাদের কাছে হয়তো অনেকের কেস ছিল, হিয়ারিং এর ডেট ছিল, তাদের কি হবে?
Well, uh, this is uh, unfortunate. এই গত এই মানডে আমাদের newyork এর টোয়েন্টি সিক্স ফেডারেল কোর্টের আটজন জাজের ফায়ার বলবো না, ওদের চাকরি থেকে ইয়ে করে দেয়, কারণ this not Article three job. Article three মানে জাজরা ওরা লাইফ টাইম, এটা হচ্ছে ডিএইচএস এর এমপ্লয়ি ফর এক্সাম্পল। এই জাজদের যাদের এখন চাকরি গেল, আটজনের কথা আমি যাদের বলছি, they are very twenty five twenty more than twenty years of experience এবং তাদের অ্যাপ্রুভাল রেট অ্যাসাইলামের ভেরি হাই। সো যার কারণে পলিটিক্যাল ভেন্ডেটা বলতে পারেন, তো এই জন্য ওদের সরিয়ে নিলেন। বাট এখন ওর এই জাজদের স্থলাভিষিক্ত যারা হবে, হয়তো বা নতুন জাজ যেগুলো হায়ার করলো, মিলিটারি জাজ যাদের immigration কোনো এক্সপেরিয়েন্স নাই, হয়তোবা ওদের অ্যাসাইন করবে, অথবা ওদের পার্টিগত অ্যাফিলিয়েটেড কোনো জাজকে ওরা হায়ার করে কেসগুলো অ্যাসাইন করবে।
এই অ্যাসাইন করলে এখন we don't know how long it's going to take. আমাদের অনেক কেস আছে এইসব জাজদের মধ্যে, বাট আমরা জানি না, বাট আমরা ফাইল করে যাচ্ছি, আমাদের পিটিশন যা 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 করার আছে আমরা করে যাচ্ছি এবং হয়তো বা আলটিমেটলি পিছিয়ে যাবে নতুন জাজ, যাকে ততক্ষণ পর্যন্ত অ্যাসাইন না করে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না।
হুম, হুম। আর যাদের একদম শুরুর হিয়ারিং মানে মাস্টার হিয়ারিংটি ছিল, আ তাদের ক্ষেত্রে কি নতুন বিচারক নিয়োগ হওয়ার পরে তার সময়সূচি অনুযায়ী আবার সেটি মাস্টার হিয়ারিং এর ডেট দেয়া হবে?
ওইটাই হয় সাধারণত, কারণ একটা নতুন জাজকে যখন অ্যাসাইন করে তখন ইয়েস, অবশ্যই তার স্কেজুল অনুযায়ী আবার হয়তো রিস্কেজুল হবে, অথবা যেমন অনেকে মাস্টার হিয়ারিং ক্যান্সেল করে বলে যে তোমরা ইয়ে জমা রিটেন প্লিডিংস বা স্কেজুলিং অর্ডার দিচ্ছে, রিটেন তোমার যা বলার আছে রিটেন জমা, তখন ওটা হতে পারে রিভিউ করে দিয়ে যাবে। এটাও করা শুরু হচ্ছে।
আর তার মানে হচ্ছে যে আ ডকুমেন্টস গুলা সাবমিট করা হবে সেটির উপরেই সিদ্ধান্ত আসবে?
না, সেটার উপর সিদ্ধান্ত আসবে না, সেটার উপর ইয়ে করে বেসিস করে ফাইনাল মেরিট হিয়ারিংটা সেট।
আচ্ছা।
হিয়ারিং অবশ্যই হবে, বাট ওই যে মাস্টার হিয়ারিংটা ওরা বলছে, okay, don't need master hearing, submit the written pleadings, তোমার কি বলার আছে জমা দাও, দেন ফ্রম that will আমরা ফাইনাল হিয়ারিং এর একটা ডেট সেট।